একদিন মায়াকন্যা জঙ্গলের পথ ধরে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে অনেক জঙ্গলের গভীরে চলে যায়। সে যখনই জঙ্গলের গভীরে চলে যায় তখনই তার সামনে এক দুই মাথাওয়ালা নীলদানব এসে পড়ে। মায়াকন্যা দুই মাথাওয়ালা নীলদানবকে দেখে ভয় পেয়ে যায়। তখন সে তাকে বলে সে কেন তার পথে দাঁড়িয়েছে, সে সামনের দিকে যেতে চায়। তখন সেই দুই মাথাওয়ালা নীলদানব তাকে বলে সে তাকে মেরে ফেলবে, কারণ সে তার আস্থানায় চলে এসেছে। তখন মায়াকন্যা কিছুটা ভয় পেয়ে যায় এবং তাকে বলে সে যেন তার পথ ছেড়ে দেয়। তখন দুই মাথাওয়ালা দানব তাকে বলে সে যদি তার ধাঁধা তিনটি সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন মায়াকন্যা দুই মাথাওয়ালা নীলদানবের কথা শুনে রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন দুই মাথাওয়ালা নীলদানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় থাকে? বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো পাইথন। মায়াকন্যা দুই মাথাওয়ালা নীলদানবের প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা নীলদানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো ঘষা দিলে জলে আলো, না হলে সব কালো। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, ঘষা দিলে জলে আলো, না হলে সব কালো। বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো দেশলাই কাঠি। মায়াকন্যা দুই মাথাওয়ালা নীলদানবের দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা নীলদানব তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তার তিন নাম্বার ধাঁধাটি হলো কোন প্রাণী জিভ দিয়ে শোনে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন প্রাণী জিভ দিয়ে শোনে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো সাপ। মায়াকন্যা দুই মাথাওয়ালা নীলদানবের তিন নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়, আর দুই মাথাওয়ালা নীলদানব সবগুলো ধাঁধার সঠিক উত্তর পেয়ে মায়াকন্যাকে ছেড়ে দেয় এবং মায়াকন্যা সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।